অনেকদিন আগের কথা, শুদ্ধপুরী নামে এক রাজ্য ছিল। এই রাজ্যের সবাই ছিল সাদা বর্ণের মানুষ। এই রাজ্যের শেষ প্রান্তে কৃষ্ণকলি বনের পাশে ছিল কৃষ্ণকলি গ্রাম। শুধু এই গ্রামের সব মানুষ ছিল কালো বর্ণের। কৃষ্ণকলি গ্রামের মানুষ কালো বলে সাদা বর্ণের মানুষদের কাছে তাদের কোনো মূল্য ছিল না। এমনকি কালো বর্ণের কারো রাজমহলে প্রবেশ করার অনুমতিও ছিল না। এই রাজ্যের একমাত্র রাজকুমার নির্মল। রাজকুমার নির্মল আজ শিকার করার জন্য একা একাই কৃষ্ণকলি জঙ্গলে এসেছে। আজ একটা ভালো শিকার করে তবেই মহলে ফিরব। আ
এই যে, এই যে উঠুন না, কি হয়েছে আপনার? উঠুন।
আহ, ব্যথা, উঠতে পারছি না।
উঠতে পারছেন না? বলুন তো আপনি কি? আর আপনার এই অবস্থা হলো কি করে?
আমি এই রাজ্যের রাজকুমার নির্মল। বনে শিকার করতে এসে আঘাত পেয়ে জ্ঞান হারিয়েছিলাম।
কি রাজকুমার? ক্ষমা করবেন রাজকুমার, আমি আপনাকে চিনতে না পেরে স্পর্শ করে ফেলেছি।
স্পর্শ করেছে তাতে কি হয়েছে? তুমি না আসলে তো আমাকে এখানে অজ্ঞান হয়ে পড়ে থাকতে হতো।
ঠিক আছে, তাহলে আপনি এখান থেকে উঠে চলে যান, বনে অনেক হিংস্র প্রাণী আছে।
হ্যাঁ, তা তো যেতেই হবে, কিন্তু তুমি কে? আরে এখানে এসেছো কেন?
আমি পাশের গ্রামের মালা, জঙ্গল থেকে কাঠ কুড়াতে এসে আপনাকে অজ্ঞান দেখে আপনার জ্ঞান ফিরিয়েছি। যান, এবার আপনি এখান থেকে উঠে মহলে ফিরে যান।
আহ, উঠতে পারছি না। তুমি কি আমাকে একটু মহলে রেখে আসবে?
কি যে বলেন রাজকুমার, আমরা হলাম কালো জাতি, আমাদের কি মহলে যাবার সাহস আছে?
আমি তোমাকে অভয় দিচ্ছি, তুমি আমাকে মহলে নিয়ে যাও। কেউ তোমাকে আটকাবে না, কেউ আটকাবে না।
না না, ওখানে গেলে আমাকে অনেকের অনেক কথা শুনতে হবে, আমি ওখানে যেতে চাই না। আপনি চাইলে আমি আপনাকে জঙ্গল থেকে বেরোতে সাহায্য করতে পারি।
কিন্তু আমি তো একা এক ধাপও হাঁটতে পারবো না। তোমার দোহাই লাগে, তুমি আমাকে মহলে নিয়ে চলো। এভাবে বিপদে পড়া মানুষকে ফেলে রাখা কি তোমার ঠিক হবে?
ঠিক আছে, চলুন।
এ কি কালো বর্ণের মানুষ এই মহলে?
মন্ত্রী, এর সাহস হলো কি করে এই মহলে প্রবেশ করার? কে প্রবেশ দিল একে?
আপনারা কি শুধু ওকেই দেখতে পাচ্ছেন, আমাকে দেখতে পাচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ মহারাজ, ও তো আমাদের পুত্রকেই নিয়ে আসছে। নির্মল, কি হয়েছে তোমার?
হ্যাঁ হ্যাঁ, তোমার কি হয়েছে নির্মল? তুমি একজন ছোট লোকের কাঁধে ভর করে আছো কেন?
অপরাধ ক্ষমা করবেন পিতাজি, ওই মেয়েটার জন্যই আমি আজ ফিরে আসতে পেরেছি, নয়তো বনের হিংস্র প্রাণীরা আমাকে খেয়েই ফেলতো।
ঠিক আছে ঠিক আছে মন্ত্রী, তুমি রাজকুমারকে ভেতরে নিয়ে যাও। এই ছোট লোক, যা, এবার এই মহল থেকে দ্রুত বেরিয়ে যা, যা।
যাচ্ছি মহারাজ।
ওগো, মেয়েটা সেই সকালে বেরিয়েছে, এখন তো বেলা ডুবতে চলেছে, কই মেয়েটা তো এখনো বাড়ি আসলো না।
এই বলো কি, তাহলে মালা গেল কোথায়? এতক্ষণে তো বাড়ি ফিরে আসার কথা।
হ্যাঁ, আমিও কিছুই বুঝতে পারছি না, মেয়েটার কোনো বিপদ হলো না তো?
আরে না, আমার মেয়ের আবার কিসের বিপদ হবে? ও তো নিজেই সব বিপদের সমাধান। ওই তো ওই তো মালা চলে এসেছে।
কিরে মা, আজ খালি হাতে এত দেরি করে আসলি কেন? আর তোকে এমন দুঃখী দেখাচ্ছে কেন মা?
কিছু না মা, এমনিতেই।
না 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 না, কিছু তো একটা হয়েছে। বল বল কি হয়েছে যার জন্য এমন গোমরামুখী হয়ে আছিস?
আচ্ছা বাবা, আমরা কালো বলে কি আমাদের কোনো মূল্য নেই?
কেন রে মা, হঠাৎ করে এমন কথা বলছিস কেন? কি হয়েছে সব খুলে বল তো।
বাবা, আজ আমাদের রাজকুমার শিকার করতে এসে অজ্ঞান হয়ে পড়েছিল। আমি রাজকুমারকে সাহায্য করতে গিয়েছিলাম, সেখানে মহারাজ আমার কৃতজ্ঞতা স্বীকার না করে উল্টো অপমান করে তাড়িয়ে দিল।
কেন গিয়েছিলি বলতো? ওরা সাদা মানুষ হলে কি হবে, ওদের মনটা যে অন্ধকারের চেয়েও অনেক কালো রে।
হ্যাঁ রে মা, আমরা কালো বলে ওদের কাছে আমাদের কোনো মূল্য নেই। তবে দুঃখ করিস না, একদিন ওরা ওদের ভুল ঠিকই বুঝবে। চল চল মা, ঘরে চল।
এ কি রাজকুমার, আপনি আপনি এই বাড়িতে?
হ্যাঁ, আমি। গতকাল আমার জন্য তোমাকে অনেক অপমান সইতে হয়েছে, তাই ওদের হয়ে আমি ক্ষমা চাইছি। তুমি আমাকে ক্ষমা করো।
এসব কি বলছেন রাজকুমার? আপনি হলেন এই রাজ্যের ভবিষ্যৎ রাজা, আর আমরা আমরা হলাম নিচু জাতের সাধারণ প্রজা। আমাদের কাছে আপনি ক্ষমা চাইবেন কেন?
আমার কাছে ধনী গরিব, কালো ফর্সা কোনো ভেদাভেদ নেই। আমি সবসময় মনুষ্যত্বকে মূল্যায়ন করি। গতকাল মালা না থাকলে আমি হয়তো বেঁচেই থাকতাম না। তাই যার জন্য জীবন ফিরে পেয়েছি তার কাছে তো কৃতজ্ঞতা স্বীকার করতেই হবে। বলো মালা, তুমি কি আমাকে ক্ষমা করেছ?
হ্যাঁ, ক্ষমা করেছি। যার মধ্যে কোনো অহংকার নেই তার উপর কি রাগ করে থাকা যায়?
শুনে অনেক ভালো লাগলো। আবার দেখা হবে। এবার তাহলে আমি চললাম।
বাবা, আমাদের রাজকুমার এত ভালো তা তো কখনো জানতাম না।
হ্যাঁ মা, আমাদের রাজকুমার অনেক ভালো।
ঠিক আছে, এবার যা, গিয়ে পুকুর থেকে জল নিয়ে আয়। তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিতে হবে যে, যা।
এরপর থেকে রাজকুমার মাঝে মধ্যে মালার সাথে দেখা করতে আসত। ধীরে ধীরে তাদের দুজনের মধ্যে ভালো বন্ধুত্ব হয়ে যায়। এরপর শুদ্ধপুরীতে নেমে আসে এক ভয়ঙ্কর মহামারী, যে মহামারীতে শুধু সাদা বর্ণের মানুষ আক্রান্ত হতে থাকে। যার মধ্যে এই মহামারী ঢুকে পড়ে সেই অল্প সময়ের মধ্যে অন্ধ হয়ে যায়। এমন সময় হঠাৎ রাজকুমারের মধ্যে এই মহামারী ঢুকে যায়, ফলে রাজকুমার অন্ধ হয়ে বিছানায় পড়ে যায়।
এবার কি হবে রানী? আমাদের পুত্র এভাবে অন্ধ হয়ে পড়ে থাকলে এই রাজ্য কে চালাবে?
চিন্তা করবেন না মহারাজ, আমাদের পুত্রের কিছুই হবে না। আর আমি রাজবৈদ্যকে খবর পাঠিয়েছি, সে এখনই চলে আসবে।
হ্যাঁ পিতাজি, আপনি চিন্তা করবেন না, আমার কিছুই হবে না। দেখবেন আমি সুস্থ হয়ে উঠব।
এসেছেন, এসেছেন রাজবৈদ্য। দেখুন রাজকুমারের কি হয়েছে, সে চোখে দেখতে পাচ্ছে না কেন?
চোখে দেখতে পাচ্ছে না, তাহলে তো সর্বনাশ হয়ে গেছে।
ক্ষমা করবেন মহারাজ, রাজকুমারও ওই মহামারীতে আক্রান্ত হয়েছে। যে মহামারীর কারণে আমাদের সাদা বর্ণের সব মানুষগুলো ধীরে ধীরে অন্ধ হয়ে যাচ্ছে।
এসব কি বলছেন? এ কেমন মহামারী যে মহামারী শুধু সাদা বর্ণের মানুষদের উপরে প্রভাব ফেলছে?
মহারাজ, কালো বর্ণের মানুষদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, যার ফলে এই মহামারীতে শুধু সাদা বর্ণের মানুষ আক্রান্ত হচ্ছে।
বুঝতে পেরেছি, সব বুঝতে পেরেছি। এবার বলুন কি করলে রাজকুমার সুস্থ হবে?
মহারাজ, এই মহামারী থেকে বাঁচতে হলে সোনালি ঝিনুক দরকার, কিন্তু সোনালি ঝিনুক কোথায় আছে আমি তা বলতে পারবো না।
বলতে পারবেন না মানে? তাহলে আমার নির্মলকে কি করে সুস্থ করব?
অপরাধ ক্ষমা করবেন মহারানী, সোনালি ঝিনুক কোথায় আছে তা আমার সত্যি জানা নেই। আর এই সোনালি ঝিনুক ছাড়া আমি এই মহামারীর কোনো ঔষধ তৈরি করতে পারবো না। আর এই মহামারীর ঔষধ তৈরি না করলে ধীরে ধীরে সাদা বর্ণের সবাই এই মহামারীতে আক্রান্ত হয়ে অন্ধ হয়ে যাবে।
বুঝতে পেরেছি, এবার আপনি যেতে পারেন।
এরপর আরো কয়েকদিন কেটে যায়। একদিন মালা খবর পায় ছোট রাজকুমার মহামারীতে আক্রান্ত হয়ে বিছানায় শায়িত আছে। তখন মালা আর দেরি না করে দ্রুত রাজদরবারে এসে হাজির হয়।
এই ছোট লোক, তোর এত বড় সাহস, হ্যাঁ? তুই সরাসরি রাজদরবারে প্রবেশ করেছিস?
চুপ করো মন্ত্রী। এই মেয়ে, বলো বলো এখানে কেন এসেছো?
মহারাজ, শুনেছি রাজকুমার মহামারীতে আক্রান্ত হয়ে দৃষ্টিশক্তি হারিয়ে বিছানায় পড়ে আছে।
হ্যাঁ, তুমি ঠিকই শুনেছ, রাজকুমার মহামারীতে আক্রান্ত হয়ে বিছানায় শায়িত আছে।
অপরাধ ক্ষমা করবেন মহারাজ, শুনেছি মহামারী থেকে কোনো সাদা বর্ণের মানুষ রেহাই পায় না।
হ্যাঁ, তুমি ঠিকই শুনেছ। আমরা সাদা বর্ণের হয়ে তোমাদেরকে অনেক অবহেলা করেছি, যার জন্যই হয়তো আমাদের আজ এই অবস্থা। এখন আমরা চাইলেও এই মহামারী থেকে বাঁচতে পারবো না।
কেন মহারাজ, এই মহামারী থেকে বাঁচার কি কোনো রাস্তা নেই?
আছে, একটা উপায় আছে, আর তা হলো স্বর্ণ ঝিনুক। স্বর্ণ ঝিনুক হলে তবে এই মহামারীর ওষুধ তৈরি করা যাবে, কিন্তু সেই স্বর্ণ ঝিনুক কোথায় পাওয়া যাবে তা কেউ জানে না।
মহারাজ, আমি জানি, আমি জানি স্বর্ণ ঝিনুক কোথায় আছে। আমি আপনাদের জন্যে স্বর্ণ ঝিনুক এনে দেব।
তুমি জানো? তাহলে বলো, তোমাকে আনতে হবে না, আমি আমার লোক পাঠিয়ে স্বর্ণ ঝিনুক আনার ব্যবস্থা করব।
ক্ষমা করবেন মহারাজ, যেখানে কোনো সাদা বর্ণের মানুষ প্রবেশ করতে পারবে না। তবে আপনি চিন্তা করবেন না, আমি খুব তাড়াতাড়ি স্বর্ণ ঝিনুক নিয়ে ফিরে আসব। এবার আমি চললাম মহারাজ।
মালা রাজকুমারকে বাঁচানোর জন্য স্বর্ণ ঝিনুকের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। যেতে যেতে মালা জঙ্গলের মধ্যে এক পরিত্যক্ত ভয়ঙ্কর গুহার মধ্যে প্রবেশ করে।
এ কি, তুই তুই এখানে কেন রে?
বুড়িমা, আমি এই স্বর্ণ ঝিনুক নিতে এসেছি।
স্বর্ণ ঝিনুক নিতে এসেছিস? কিন্তু তুই এই স্বর্ণ ঝিনুক দিয়ে কি করবি?
বুড়িমা, আমাদের পুরো রাজ্যের ওপর মহামারী ছড়িয়ে পড়েছে, আর এই মহামারী থেকে সবাইকে বাঁচাতে হলে এই স্বর্ণ ঝিনুকের দরকার।
হ্যাঁ, তা বটে। এই স্বর্ণ ঝিনুক ছাড়া ওই মহামারী তো ঠিক হবে না। কিন্তু ওই মহামারী তো শুধু সাদা বর্ণের মানুষকে শেষ করে দিচ্ছে, তাহলে তুই কেন এসেছিস রে?
কেন বুড়িমা, সাদা বর্ণের বলে কি ওরা মানুষ নয়?
হ্যাঁ মানুষ, কিন্তু অহংকারী মানুষ। আর ওই মহামারী ওদের অহংকারেরই ফল। যা, তুই চলে যা।
না, আমি যাব না। ওই অহংকারীদের মধ্যে একজন ভালো মানুষ আছে, যে কালো সাদা সব বর্ণের মানুষকে মিলিয়ে দিতে পারে। আমি তার জন্যেই এসেছি।
তার মানে তুই রাজকুমারের জন্য এসেছিস?
হ্যাঁ, আমি রাজকুমারের জন্যেই এসেছি। এছাড়াও সবাইকে যদি আমরা সাহায্য না করি, তাহলে তো আমরা ওদের মতোই অহংকারী হয়ে গেলাম।
ঠিক আছে, নিয়ে যা। তোর উপরে আমার বিশ্বাস আছে, নিশ্চয়ই তুই ভুল কিছু করবি না। যা, যতগুলো দরকার নিয়ে যা।
এরপর মালা স্বর্ণ ঝিনুক নিয়ে গিয়ে রাজবৈদ্যের হাতে তুলে দেয়। রাজবৈদ্য স্বর্ণ ঝিনুক পেয়ে দ্রুত ঔষধ তৈরির কাজ শুরু করে দেয়। এরপর স্বর্ণ ঝিনুকের ঔষধ সেবন করে রাজকুমার সহ বাকি সবাই ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে। রাজকুমার সুস্থ হলে মালাকে রাজদরবারে ডাকা হয়।
বলো মালা, তুমি কি চাও? আজ তুমি যা চাইবে তাই পাবে।
অপরাধ ক্ষমা করবেন মহারাজ, আমার কিছুই চাই না। আমার দ্বারা রাজকুমার সুস্থ হয়েছে, আমি এতেই অনেক খুশি।
তাই বলে তুমি রাজদরবারে এসে খালি হাতে ফিরবে?
কোথায় খালি হাতে পেয়েছি মহারাজ? যাদের এই রাজদরবারে প্রবেশ করার বারণ ছিল, তাদেরকে রাজদরবারে ডেকে যে সম্মান দিয়েছেন, এই সম্মানই আমার কাছে সবচেয়ে বড় পুরস্কার।
হ্যাঁ মহারাজ, আমাদের আর কোনো পুরস্কার চাই না। এবার আপনি অনুমতি দিলে আমরা যেতে পারি।
ঠিক আছে, যেতে পারো।
পিতাজি, আপনার কাছ থেকে আমার কিছু চাওয়ার আছে।
তোমার কি চাই তা আমাকে বলতে হবে কেন? মন্ত্রীকে বলো, মন্ত্রী সব ব্যবস্থা করে দেবে।
না পিতাজি, এটা মন্ত্রীকে বলার কথা নয়, আপনাকেই বলতে হবে।
ঠিক আছে, বলো তোমার কি চাই।
আপনি অনুমতি দিলে আমি মালাকে বিয়ে করতে চাই।
এসব কি বলছেন রাজকুমার? মহারাজ, ওই কালো জাতের কালো মেয়েকে এ, আমাদের রাজকুমারের সঙ্গে মানাবে না। আর তাছাড়া প্রজারা আপনাকে বলবে কি বলুন দেখি।
চুপ করুন মন্ত্রী, ভুলে যাবেন না ওই কালো জাতের মেয়ের জন্যই আজ আমরা সবাই সুস্থ, নয়তো সবাইকে ওই মহামারীতে পড়ে মরতে হতো। তাছাড়া মালার মতো এত বুদ্ধিমান দয়ালু মেয়ের এই রাজ্যের রানী হওয়া সবার ভাগ্যের ব্যাপার।
তুমি ঠিক বলেছ রাজকুমার, কিন্তু কালো মেয়ে তোমার পাশে বেমানান। তবে তুমি এক কাজ করতে পারো, তুমি মালাকে জাদুর সরোবরে চান করিয়ে তার গায়ের রং ফর্সা করে তারপর বিবাহ করতে পারো। এতে আমার কোনো আপত্তি নেই।
<laughs> ঠিক আছে পিতাজি, আমি মালাকে জাদুর সরোবরে স্নান করিয়ে তারপর বিবাহ করব। এবার আমি চললাম। রাজার শর্ত অনুযায়ী রাজকুমার মালাকে জাদুর সরোবরের কাছে নিয়ে এসে দাঁড় করায়। জানো মালা, আমি তোমাকে এখানে কেন নিয়ে এসেছি?
না, জানি না, তবে আপনি বললেই জানতে পারব।
সত্যি বলতে আমি তোমাকে বিবাহ করতে চাই, আর এই কথা আমি আমার পিতাজিকে জানিয়েছি।
এইসব কি বলছেন রাজকুমার? আপনি আপনি আমার মতো কালো মেয়েকে কেন বিবাহ করবেন? তাছাড়া তাছাড়া মহারাজ এসব কোনো দিনও মেনে নেবে না।
তুমি কালো হতে পারো, কিন্তু তোমার মধ্যে যা যা গুণ আছে তা হয়তো কোনো রাজকুমারীর মধ্যেও নেই। তাছাড়া পিতাজি আমার কথা মেনে নিয়েছে, শুধু একটা শর্ত দিয়েছে, তোমাকে এই সরোবরে স্নান করে ফর্সা হতে হবে।
তার মানে মহারাজের মনে এখনো কালো বর্ণের মানুষের জন্যে পরিপূর্ণ জায়গা হয়নি। শুনুন রাজকুমার, আমি ফর্সা হয়ে আপনাকে বিবাহ করতে চাই না। আপনি যদি আমায় এই অবস্থাতেই বিয়ে করতে পারেন তাহলে আমি আপনাকে বিয়ে করতে রাজি আছি, নয়তো নয়তো আমাকে ক্ষমা করবেন রাজকুমার।
বেশ, তাহলে আমি তোমাকে এই অবস্থায় বিয়ে করব। চলো আমার সাথে। এরপর রাজকুমার মালাকে নিয়ে গিয়ে মন্দিরে বিবাহ করে সোজা রাজা রানীর সামনে গিয়ে দাঁড়ায়। মন্ত্রী এতে রাগান্বিত হলেও রাজা রানী হাসি মুখে তাদের মেনে নেয়। এরপর শুদ্ধপুরী আর কৃষ্ণকলি গ্রামের সাদা কালো সব বর্ণের মানুষ একসাথে মিলেমিশে সুখে শান্তিতে বসবাস করতে থাকে।